আজকে তিন দিন পর আমি চলে আসলাম, তবে আজকে খুব হালকা রান্না দুটো শেয়ার করবো, দু রকমের হালকা রান্না শেয়ার করবো। একটা পুঁই শাক রান্না করব কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে। আর এখানে থাকছে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিলাম বাজার থেকে, একটু বড় সাইজের তেলাপিয়াগুলো, সেগুলো একটু গোটা গোটাই রান্না করব, আলু পটল দিয়ে পাতলা ঝোল করব। আজকে মশলা খুব কম দিয়ে দুটো রান্নাই শেয়ার করবো। যদিও বা বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আগের থেকে যথেষ্ট ঠিকঠাক, মানে গরম ভাবটা সেভাবে কিন্তু এখন আর নেই। তাও আজকে আমি হালকা রান্না করবো আর সেই দুটো রান্না শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আমি DURJOY, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলুন তাহলে রান্না দুটো শেয়ার করি। প্রথমেই না মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়ে রেখেছিলাম আর কি। আর কড়াইয়ের মধ্যে সমস্ত সবজিগুলো, মানে পুঁই শাক সহকারে যা যা সবজিগুলো দিয়ে পুঁই শাকটা করবো, পেঁয়াজ দিয়ে আজকে পুঁই শাক করবো, দারুণ লাগে খেতে। তো সমস্ত সবজিটা নিয়ে নিলাম, এটা আমি ওভেনে বসিয়ে দেবো, বসিয়ে সেদ্ধ করে নেব। আর পাশাপাশি আমি এখানে তেল নিয়ে নিলাম কড়াইতে, তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলো ভেজে নেবো। তো আমি এখানে যেহেতু একটু বড় সাইজের মাছ নিয়েছি আজকে, তেলাপিয়া মাছগুলো একটু বড় বড় সাইজের, আমি তিনটে তিনটে করে দিয়ে মাছগুলো ভাজবো। তো বেশ ভালো লাগে আজকে তেলাপিয়া মাছ, মাছটাও বেশ ভালো ছিল। মানে আমাদের এদিকে যে বাজারটা সেটা আজকে বন্ধ ছিল বলে আমাকে একটু স্টেশনের দিকের বাজারে যেতে হয়েছিল আজকে, মানে স্টেশন রোডের কাছে ছোটো ছোটো দোকান বসে আর কি। তো সেই দোকানেই দেখলাম আজকে মাছ পেলাম, তেলাপিয়া মাছ। আর সেই সময় একটু বৃষ্টিও পড়ছিলো ঝিরিঝিরি, ভাবলাম মাছটা নিয়ে নিই। আর পাশেই একজন দাদা সবজি বিক্রি করেন, অনেক পুরনো, ওনার কাছ থেকে বেশ কিছু সবজি নিয়ে আসলাম। দেখলাম পুঁই শাকগুলো বেশ একদম টাটকা, পুঁই শাক নিলাম, একটু কুমড়ো নিলাম, পটল নিলাম, এগুলো নিয়ে আসলাম। তো বেগুন পেলাম না। আর এখন সবজির যা মানে দাম, কোনো একটা পদ খেতে হলে অনেক রকম সবজি মিলিয়ে যদি খেতে হয় তাহলে প্রচুর খরচা হয়ে যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে থাক, একটু হালকা রান্না করি আজকে। তাও তো আজকে অনেক কিছু আনা হয়নি, যেমন একটু ঝিঙে দিলে ভালো হতো, একটু বেগুন দিলে ভালো হতো, একটু সিম তো এই সময় অতটা পাওয়া যায় না, যদি বা আমি দেখিনি। তো যাই হোক, যেটুকু পেয়েছি সেটুকু দিয়ে আজকে রান্না করব। তো মাছের ঝোলের জন্য মাছ ভেজে নিয়েছি, আলু পটলটা একটুখানি পাঁচফোড়ন দিয়েছিলাম, দিয়ে আলু পটলটা একটু লাল লাল করে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, মাছগুলো খুব একটা ভাজিনি, হালকা ভেজেছিলাম। আজকে আদা জিরে বাটা দিয়ে করবো মাছের ঝোল। আর পাশাপাশি পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নিলাম। ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে টমেটো, পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়ে আজকে করবো, বেশ ভালো লাগে। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে যদি রান্না করা যায় পুঁই শাক খেতে বেশ ভালো লাগে। তো পুঁই শাকটা দিলাম, টমেটো, একটু নুন, পেঁয়াজটা ভাজবো না, মানে আমি টমেটোটা আগে দিলাম, তারপরে পেঁয়াজটা দিলাম, একটু নুন দিলাম, বেশ একটু নরম নরম হয়ে গেলে পুঁই শাকটা দিয়ে দেবো। ভাজার বিষয়টা এখানে নেই, খেতে বেশ একটা অন্যরকম স্বাদ লাগে। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম, দুটো শুকনো লঙ্কা আমি দিয়েছি এর মধ্যে ছোটো সাইজের। তো পুঁই শাকটা আজকে এভাবেই রান্না করবো, সাথে নুন হলুদ আর একটু মিষ্টি। সেদ্ধ করে নিয়েছিলাম, মানে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। আর পুঁই শাকটা নেড়েচেড়ে ওর মধ্যে একটু জল আমি দিয়ে দেবো। তো সাথে থাকছে, মানে পুঁই শাকের সাথে আজকে থাকছে তেলাপিয়া মাছ। প্রায় তিন দিন পর, মানে শনিবার দিন, রবিবার দিন আর সোমবার দিন কোনো ভিডিও আমি আপলোড করিনি, ইউটিউব চ্যানেলেও দিইনি কিছু, আর ফেসবুক পেজেও দিইনি, একটু ব্যস্ত ছিলাম এই কয়েকদিন। তো আমি খুব হালকা হালকা রান্নাই করি, তো মাঝে মধ্যে একটু হেভি রান্না হয়ে যায়, মানে ভারী রান্না হয়ে যায় আর কি, তেল ঝাল নুন মশলা একটু বেশি দিয়ে। তবে বেশ কয়েকদিন ধরে হালকা রান্নাই করছি। আর রান্না তো সবার এক হয় না, কেউ ঝাল বেশি খান, কেউ ঝাল কম খান, কেউ খুব অল্প ঝাল দিয়ে রান্না করতে পছন্দ করেন, তেল ঝাল মিষ্টি এক এক রকমের হয়। তো সবার রান্না কখনোই সমান হয় না। হতেই পারে যে আমার রান্না হয়তো অনেকের পছন্দ হলো না বা অনেকের পছন্দ হলো। অনেকেই দিদিভাইরা আছেন যারা বেশ কিছু রান্না করে কমেন্ট সেকশানে জানিয়েছেন যে ওনাদের ভীষণ ভালো লেগেছে। তো আমি দিদিভাইদের জানাই ধন্যবাদ। আমি চেষ্টা করি খুব কমের মধ্যে, মানে কম খরচার মধ্যে সাধারণ যে রান্নাগুলো করা সম্ভব, কারণ জিনিসপত্রের যা দাম বাড়ছে রেগুলার আমাদের পক্ষে সম্ভবই না খুব দামি দামি কিছু রান্না করে ফেলা। তো একজন দিদিভাই লিখেছিলেন যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা তো মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা সবাই থাকি, তো সুতরাং রান্নাবান্নাগুলো যদি একটু কমের মধ্যে দেখানো যায়, তো আমি চেষ্টা করি দিদিভাই যতটা সম্ভব। তো আজকে যেমন তেলাপিয়া মাছ, তাও একশো আশি টাকা করে কেজি নিয়েছে, আমি পাঁচশো গ্রামের একটু বেশি এনেছিলাম। তো তেলাপিয়া মাছের পাতলা ঝোল হচ্ছে আলু আর পটল দিয়ে, সাথে আদা জিরে বাটা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর কাঁচা লঙ্কা তো দিতে হবে ঝালের জন্য, বেটে দিয়ে দিয়েছি ব্যাস, সাথে নুন আর হলুদ। চাইলে আপনারা যারা চিনি পছন্দ করেন একটু মিষ্টি দিতে পারেন। আমি না মাছের ঝোলে সেভাবে মিষ্টি ব্যবহার করি না, একটু যদি ঝাল টাল করি তাহলে একটু মিষ্টি ব্যবহার করি। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, আর আলু আর পটল সেদ্ধ এসছে, মাছগুলো দিয়ে দিলাম। এদিকে আমার কিন্তু যে পুঁই শাক বসিয়েছিলাম সেটাও রেডি হয়েছে। নামানোর আগে একটুখানি না আটা ছিটিয়ে নামিয়ে নেবো। আটা বা একটু দুই ময়দা, অনেকে আবার চালের গুঁড়োও ব্যবহার করেন, তাতে কী হয় যে একটু মাখা মাখা আর খেতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটিভাবে দুটো রান্নাই হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে, পুঁই শাকটাও হয়ে গেছে। আমি একটা বাটিতে পুঁই শাক নামিয়ে নেবো, নামিয়ে নেবো, আর একটা বাটির মধ্যে মাছের ঝোল। তো বন্ধুরা আজকে দুপুরে, মানে আজকে মঙ্গলবার, আজকে দুপুরে যে দুটো রান্না শেয়ার করলাম, পাতলা ঝোল, মাছের পাতলা ঝোল মানে তেলাপিয়া মাছের পাতলা ঝোল আলু পটল দিয়ে কেমন লাগলো, সাথে আদা জিরে বাটা ছিল, কাঁচা লঙ্কা বাটা ছিল, আর এই পুঁই শাক একদম মশলা ছাড়া। তো দুটো রান্না শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার রান্নাঘরে। আমি প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। তো আজকে দুপুরে খাওয়ার জন্য দুটো রান্না কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো চলুন পরবর্তী রান্না নিয়ে খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে কিন্তু এটুকুই, দুটো রান্নাই দুপুরে খাওয়ার জন্য একদম তৈরি। তো মাছের ঝোলটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। একটুখানি নামানোর আগে গোলমরিচ দিলে ভালো হতো, তো আমার একটু তাড়া ছিল বলে গোলমরিচটা দিতে ভুলে গেছি। তো যাই হোক, আপনারা যদি চান একটু গোলমরিচের গুঁড়ো দিতেই পারেন। তো মাছের ঝোল রেডি, আর সাথে পুঁই শাক। আজকে এতটুকুই, টাটা।